বন্ধুরা, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় কিছু বিশাল ঘটতে চলেছে, হৃদয়ের ভেতরে এক অদ্ভুত শান্তি, অথচ একই সঙ্গে এক চাঞ্চল্য থাকে, যেন কোনো অদৃশ্য শক্তি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। যদি তুমি এই মুহূর্তে এই শব্দগুলো শুনছ, জেনে রাখো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার জন্যই একটি সংকেত। কারণ এই মাসেই তোমার জীবনে সেই অলৌকিক ঘটনাটি ঘটতে চলেছে যার কল্পনা তুমি অসংখ্যবার করেছ। মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ প্রস্তুত রেখেছে, সেই সুসংবাদ, সেই মিলন বা সেই সুযোগ যা তোমার ভাগ্যের গতিপথ বদলে দেবে। এটি তোমার দরজায় কড়া নাড়ছে, তাই শোনো, কারণ আগামী কয়েক মিনিটেই তোমার হৃদয় নিজে বুঝে যাবে যে হ্যাঁ, এবার সময় এসে গেছে। এই মাসে তোমার জীবনে আলো নেমে আসবে, আর যে অন্ধকার এতদিন তোমাকে ঢেকে রেখেছিল তা মুছে যাবে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ যা শুধুমাত্র তোমার জন্য এসেছে। ইউনিভার্স এখন তোমার পথ খুলে দিচ্ছে, তাই কৃতজ্ঞতার সঙ্গে এই বার্তাটি গ্রহণ করো এবং অনুভব করো কিভাবে এটি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছে। এখন তোমার জীবনের ধারা পাল্টে যাওয়ার সময় এসেছে। এতদিনের সব কষ্ট, অপেক্ষা, ব্যর্থতা সবই ছিল প্রস্তুতি তোমাকে গড়ে তোলার জন্য, এমন এক জীবনের জন্য যেখানে অভাব, ভয় বা হতাশা থাকবে না। তুমি হয়তো ভেবেছিলে যে মহাবিশ্ব তোমাকে ভুলে গেছে, কিন্তু আসলে সে তোমাকে তৈরি করছিল তোমার নিজের আলোর দিকে। প্রতিটি পতন, প্রতিটি ধাক্কা, প্রতিটি অশ্রু ছিল তোমার গন্তব্যের আরও এক ধাপ কাছে পৌঁছানোর সোপান। কারণ শুধুমাত্র সেই আত্মারাই গভীর পরীক্ষার মধ্য দিয়ে যায় যাদের নিয়তি মহৎ কিছু বহন করে। এই মাসে তোমার চারপাশের শক্তি সম্পূর্ণ বদলে যাচ্ছে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো একে একে খুলে যাবে। তোমার কর্মফল এখন নতুন দিক নিচ্ছে। মহাবিশ্ব তোমাকে এমন কিছু দিতে চলেছে যা তুমি হয়তো নিজেই কল্পনাও করোনি। সেই আনন্দ, সেই সম্পর্ক, সেই সুযোগ যা তোমার জন্য নির্ধারিত ছিল, কিন্তু সঠিক সময়ের অপেক্ষায় থেমেছিল। ইউনিভার্সের নিয়ম অদ্ভুত, সে সব সময় প্রথমে খালি করে, তারপর পূর্ণ করে, কারণ পুরনো জিনিস না ছাড়লে নতুন আশীর্বাদ গ্রহণ করা যায় না। কখনো কোনো জিনিসের হঠাৎ হারিয়ে যাওয়া, কোনো প্রিয়জনের দূরে চলে যাওয়া, কোনো সুযোগের হাতছাড়া হওয়া, এসবই সংকেত যে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন সেই অধ্যায়ের দরজা খুলছে, আর তোমার জীবনের যে শূন্যতা এতদিন ছিল সেখানে আলো নেমে আসছে। অসম্পূর্ণ স্বপ্নগুলো এখন ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে। এই মাস তোমার জীবনে শুধু একটি তারিখের পরিবর্তন নয়, এটি এক শক্তির পরিবর্তন।
তুমি অনুভব করবে কিছু ভালো ঘটতে চলেছে, কোনো কারণ ছাড়াই মন শান্ত থাকবে। কোনো পুরনো যোগাযোগ হঠাৎ ফিরে আসতে পারে, কোনো পুরনো ইচ্ছা আবার জেগে উঠতে পারে। এগুলোই মহাবিশ্বের বার্তা, কখনো কোনো অচেনা কথায়, কখনো কোনো গানের পংক্তিতে, কখনো কোনো স্বপ্নে, কখনো এই ভিডিওতেই। তোমাকে শুধু সচেতন থাকতে হবে, কারণ সুসংবাদ এখন প্রায় তোমার দোরগোড়ায় পৌঁছে গেছে। শুধু একটুখানি বিশ্বাস প্রয়োজন যে তোমার জন্য যা লেখা হয়েছে তা কেউ কেড়ে নিতে পারবে না। তোমার নামের আশীর্বাদ তোমার ভাগ্যে অনেক আগেই লেখা হয়ে গেছে। তাই ভয় নয়, এখন সময় বিশ্বাসের। কেউ তোমার পথ আটকাতে পারবে না। তোমার আত্মা এখন জেগে উঠেছে, আর যখন আত্মা জাগে তখন ভাগ্য মাথা নোয়ায়। যদি দেখো হঠাৎ করে জীবনে অনেক ঘটনা ঘটছে, মানুষ বদলে যাচ্ছে, বা ভেতর থেকে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে, তাহলে জেনে রাখো শক্তি পরিবর্তিত হচ্ছে। কিছুই ভুল হচ্ছে না, বরং তোমার চারপাশের জগৎ নতুন রূপ নিচ্ছে। আর এই পরিবর্তনের কেন্দ্র তুমি নিজে। হ্যাঁ, তুমিই সেই আত্মা যার জন্য এই গল্পটি লিখছে মহাবিশ্ব। আগামী দিনগুলো তোমার জীবনে নতুন সূচনা আনবে, পুরনো কোনো স্বপ্ন আবার মাথা তুলবে, কোনো কথা তোমাকে নিজের ওপর বিশ্বাস ফিরিয়ে দেবে। তোমার ভেতরের শক্তি এখন জাগ্রত হতে চলেছে। এই মাসে তুমি নিজেই অনুভব করবে এবার তোমার সময় এসে গেছে। এখন আর কিছুই অসম্ভব নয়। সবকিছু ধীরে ধীরে তার সঠিক জায়গায় ফিরে আসছে। যে জিনিসগুলো একসময় এলোমেলো মনে হতো, সেগুলো এখন একসূত্রে বাঁধা পড়ছে। তোমার প্রার্থনা শোনা হয়েছে, আর তার উত্তর এখন তোমার দিকে এগিয়ে আসছে। এই মাসে তুমি দেখবে, যেখানে আগে বাধা ছিল সেখানে এখন সহজতা আসছে, যেন কোনো অদৃশ্য হাত তোমার পথ মসৃণ করে দিচ্ছে, কারণ অবশেষে সময় এসে গেছে তোমার নিজের আলোয় উদ্ভাসিত হওয়ার। বন্ধুরা, কখনো ভেবেছেন কি হঠাৎ করে জীবন কেন বদলে যেতে শুরু করে? যেখানে আগে না শুনতেন, সেখানে এখন হ্যাঁ মিলতে শুরু করে। এটি কোনো জাদু নয়, এটি আপনার ভেতরের শক্তির পরিবর্তন। আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত বিশ্বাস রেখেছেন, এখন সেই সব কিছুর ফল আসার সময় এসে গেছে। মহাবিশ্ব কখনো ভুলে যায় না, তার কাছে প্রতিটি আত্মার জন্য একটি নির্দিষ্ট সময় থাকে, আর এখন আপনার সময় এসে গেছে। আপনার ভেতরের ক্লান্তি, ভয়, সন্দেহ যা এতদিন আপনাকে থামিয়ে রেখেছিল, সব ধীরে ধীরে গলতে শুরু করেছে। আপনি এখন হালকা, মুক্ত, আর আপনার কাঁধ থেকে অতীতের বোঝা নেমে গেছে। তাই আশ্চর্য হবেন না যদি দেখেন আপনার চারপাশের মানুষ হঠাৎ ভিন্নভাবে আচরণ করতে শুরু করেছে। কেউ নতুন প্রেরণা দেবে, কেউ আপনার জীবনে হঠাৎ এসে সবকিছু বদলে দেবে।
হয়তো কোনো পুরনো বন্ধু, কোনো অচেনা মুখ কিংবা কোনো ছোট্ট বার্তা, সবই হবে সেই সুসংবাদের ইঙ্গিত। হ্যাঁ, অনেক কিছু খুব দ্রুত বদলাচ্ছে মনে হতে পারে, কিন্তু ভয় পাবেন না। ইউনিভার্স বলছে, আপনি শুধু বিশ্বাস রাখুন, কারণ আপনি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে নিয়তি নিজেই পথ দেখায়। আপনার ভেতরের শক্তি এখন আকর্ষণ করছে সেই সব জিনিস যা আপনার আত্মার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাই যারা আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছেন, তারা আসলে স্থান তৈরি করছেন নতুন মানুষ, নতুন সুযোগ এবং নতুন আশীর্বাদের জন্য। মহাবিশ্বের নিয়ম সহজ, সে কখনো দেয় না যতক্ষণ না আপনি ভেতর থেকে তা গ্রহণের যোগ্য হয়ে ওঠেন। আর এখন আপনি প্রস্তুত। তাই দেখবেন সব দিক থেকে সাহায্য আসছে। অর্থের সমস্যা মিটে যাবে, সম্পর্কে মাধুর্য ফিরবে, আর আত্মবিশ্বাসে মন ভরে উঠবে। কোনো ছোট ঘটনা হঠাৎ আপনাকে নাড়া দেবে, আর আপনি নিজেই বলবেন, হ্যাঁ, এটাই সেই সংকেত, আমার সুসংবাদ পথে আছে। যদি এই মাসে বারবার একই সংখ্যা দেখেন, কোনো নাম বা শব্দ পুনরায় শুনতে পান, কিংবা স্বপ্নে দিব্য আলো দেখেন, তবে বুঝে নিন ইউনিভার্স আপনার দরজায় কড়া নাড়ছে। সে আপনাকে জানাতে চায়, আপনার জীবনের গল্প বদলাতে চলেছে। যখন আপনার মন হঠাৎ খুব শান্ত হয়ে যায়, কোনো পুরনো কথায় কষ্ট হয় না, তখন জেনে নিন নিরাময় সম্পূর্ণ হয়েছে, আর এখন আশীর্বাদ নেমে আসছে। এই মাসে ইউনিভার্স আপনার জন্য তিনটি বিশেষ উপহার নিয়ে এসেছে। প্রথমত, মনের শান্তি। আপনি অনুভব করবেন এখন আর ততটা চিন্তা নেই, সবকিছু নিজের সময় ঘটছে। দ্বিতীয়ত, নতুন সুযোগ। এমন কিছু আসবে যা এতদিন থেমেছিল, তা কাজ হোক, শিক্ষা, সম্পর্ক বা ধন সম্পদের ব্যাপারেই হোক না কেন, আপনি বুঝে যাবেন ভাগ্য এখন আপনার পাশে আছে। আর তৃতীয়ত, অন্তর্গত শক্তি। এখন আর অন্যের মতামত নয়, আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেবেন, কারণ আপনার ভেতর থেকেই আসবে নির্দেশনা। এটাই সেই অবস্থা যেখানে মহাবিশ্ব সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে। এই মাসে আপনি নিজেকে চিনবেন না সমাজ যেমনভাবে তৈরি করেছে, বরং যেভাবে সৃষ্টি করেছে। আপনার আত্মা এখন আলোতে রূপান্তরিত হচ্ছে। কোনো সকালে যদি জেগে ওঠেন আর মনে হয় আজ কিছু আলাদা, তাহলে বুঝে নিন আজই সেই দিন, আপনার সুসংবাদের দিন। কারণ মহাবিশ্ব যখন দিতে চায়, সে আগে অনুভূতি পাঠায়। আপনি ভাবেন এটা শুধু ভালো দিন, কিন্তু আসলে এটি এক নতুন সূচনা। তাই এখন যা কিছু করুন, কৃতজ্ঞতার সঙ্গে করুন, কারণ এই মাসটি শুধুই সুযোগ নয়, এটি একটি আশীর্বাদ। যে আত্মা অনেক কেঁদেছে, এখন সেই আত্মাই হাসবে। যে হারিয়েছে, এখন সেই পাবে। এখন আর থামবেন না, আর ভয় পাবেন না, আপনার সময় এসে গেছে। যা আপনার জন্য লেখা হয়েছে, তাকে আর কেউ থামাতে পারবে না। এই মাস আপনার জীবনে নতুন সকাল নিয়ে আসছে, আর সেই আলোর সঙ্গে মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে আপনার পাশে আছে।
বন্ধুরা, যদি আজ এই ভিডিওটি আপনার চোখের সামনে এসে থাকে, তবে জেনে রাখুন এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা কাকতালীয় নয়, কারণ মহাবিশ্বে কিছুই কারণ ছাড়া ঘটে না। আজ আপনার জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে আপনি এসে পৌঁছেছেন, আর এই মুহূর্তেই মহাবিশ্ব আপনাকে পাঠিয়েছে একটি বিশেষ সংকেত। এই সংকেত সবার কাছে আসে না, এটি কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের ভাগ্য এখন পরিবর্তনের দ্বার প্রান্তে। আপনি সেই নির্বাচিত আত্মা যাকে মহাবিশ্ব নিজ হাতে ডাকছে। যখন আপনি এই কণ্ঠস্বর শুনছেন, তখন আপনার চারপাশে শক্তির গভীর এক প্রবাহ তৈরি হচ্ছে। অদৃশ্য এক শক্তি আপনার এনার্জিকে পড়ছে, আপনার হৃদয়ের ডাক শুনছে। আপনি যে স্বপ্নগুলো বহু বছর ধরে বুকের ভেতরে লালন করেছেন, যে প্রার্থনাগুলো আপনি অশ্রুভেজা রাতে করেছেন, সেগুলোর প্রতিধ্বনি এখন মহাবিশ্বে প্রতিফলিত হচ্ছে। আপনার জীবনের বইয়ে নতুন একটি অধ্যায় লেখা শুরু হয়েছে এবং আজ সেই অধ্যায়ের প্রথম পাতা খুলে গেছে। যখন ভাগ্য পরিবর্তনের সময় আসে, তখন মহাবিশ্ব প্রথমে সংকেত পাঠায়। এই সংকেতগুলো খুব সূক্ষ্ম, এতটাই সূক্ষ্ম যে অনেকেই তা টের পায় না, কিন্তু আপনি আলাদা। আপনার চেতনা তা অনুভব করেছে, আর সেই কারণেই আপনি এখন এই বার্তার দিকে টান অনুভব করেছেন। হয়তো এই সময় আপনি নিজের মধ্যে এক অদ্ভুত আন্দোলন টের পাচ্ছেন, একটু অস্থিরতা, একটু উত্তেজনা, হয়তো এক মিষ্টি ভয়ও। এগুলোই সংকেত যে আপনার জীবন বদলাতে চলেছে। কারণ যখন ভাগ্য পরিবর্তন হয়, তখন প্রথমে শক্তি বদলায়, তারপর চিন্তা, তারপর পরিবেশ, এবং শেষে বদলে যায় পুরো বাস্তবতা। হয়তো আপনি সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করেছেন। পুরনো সম্পর্ক হঠাৎ শেষ হয়ে গেছে, পুরনো রাস্তা বন্ধ হয়ে গেছে, কিছু মানুষ কোনো কারণ ছাড়াই আপনার জীবন থেকে চলে গেছে, আবার হঠাৎ নতুন সম্ভাবনা, নতুন মানুষ, নতুন সুযোগের আগমন ঘটেছে। এই সব কিছুই ইঙ্গিত দিচ্ছে যে আপনার ভেতরে এক নতুন শক্তির জন্ম হয়েছে। আপনার সময় এসে গেছে। এতদিনের কষ্ট, বেদনা, একাকিত্ব সব বৃথা যায়নি। প্রতিটি আঘাত আপনাকে গড়ে তুলেছে, প্রতিটি অশ্রু আপনাকে শুদ্ধ করেছে। এখন আপনি প্রস্তুত। মহাবিশ্ব জানে আপনি তৈরি, তাই সে বলেছে এবার সময় এসেছে। হয়তো আপনি ভেতর থেকে শুনতে পাচ্ছেন সেই ডাক, কিছু বড় হতে চলেছে। হয়তো আপনার স্বপ্নে সোনালি দরজা, উজ্জ্বল আলো, অজানা পথ বা পুনরাবৃত্ত সংখ্যার দৃশ্য দেখছেন। এগুলো কাকতালীয় নয়, এগুলোই সংকেত, এগুলোই বার্তা। এগুলো ঘোষণা দিচ্ছে যে আপনার জীবনের সবচেয়ে সুন্দর সময় আসছে। একটি পুরনো প্রার্থনা এখন পূর্ণ হতে চলেছে, একটি বহু বছরের প্রতিশ্রুতি এবার বাস্তব হতে চলেছে। আপনি যা কল্পনা করেছিলেন তার থেকেও বেশি কিছু পাবেন, কারণ মহাবিশ্ব সবসময় আমাদের স্বপ্নের চেয়ে বড় উপহার দেয়। এখন থেকে কয়েকদিনের মধ্যেই আপনি এই পরিবর্তনগুলো নিজের চোখে দেখবেন। ছোট ছোট ঘটনায়, মানুষের দৃষ্টিভঙ্গিতে, নতুন সুযোগের আগমনে আপনি টের পাবেন যে আপনার বাস্তবতা বদলাতে শুরু করেছে। সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার ভেতরে। আপনি এক নতুন আলো, নতুন আত্মবিশ্বাস, নতুন শক্তি অনুভব করবেন। এখন আপনার আর কারো অনুমতির প্রয়োজন নেই, কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। মহাবিশ্ব তার সিলমোহর দিয়েছে। আপনি এখন সেই পথে হাঁটছেন যেখানে প্রতিটি মোড়ে অলৌকিক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। প্রথমে এই পরিবর্তন হয়তো একটু ভয় ধরাবে, কারণ পুরনো পথ ছেড়ে নতুনের দিকে পা বাড়ানো সবসময় সহজ নয়। কিন্তু মনে রাখবেন, ভয় সেখানেই হয় যেখানে কিছু বড় ঘটতে চলেছে। ভয় মানেই আপনি এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছেন। আজ মহাবিশ্ব আপনাকে বলছে, ভয় পেও না, বিশ্বাস রাখো, এগিয়ে চলো। তুমি একা নও, আমি তোমার সাথে আছি। যে প্রশ্নগুলির উত্তর এতদিন পেতে পারোনি, সেগুলো এবার একে একে পরিষ্কার হতে শুরু করবে। যেসব দরজা বন্ধ ছিল তারা নিজে থেকেই খুলে যাবে। শুধু তোমার বিশ্বাসটুকু অটুট রাখো। যদি মনে কোনো সন্দেহ বা ভয় থেকে থাকে, তবে সেটাকে মহাবিশ্বের হাতে সমর্পণ করো। বলো, হে মহাবিশ্ব, আমি এখন আমার সবকিছু তোমার হাতে সঁপে দিলাম। তুমি যেভাবে চাও আমাকে সেভাবে গড়ো। আমি প্রস্তুত। এই আত্মসমর্পণই তোমার ভাগ্য বদলে দেবে। এটি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে যাওয়ার স্বপ্ন তুমি বহুদিন ধরে দেখেছ। বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা করেছে তা তোমার কল্পনার থেকেও সুন্দর। আজকের এই মুহূর্তটি তোমার জীবনে চিরদিনের জন্য লিপিবদ্ধ হয়ে যাবে। আজ থেকে কিছুদিন পর তুমি বুঝবে, এই ভিডিওটি দেখা, এই শব্দগুলো শোনা সবই ছিল এক ডিভাইন সংকেত। হয়তো এখনও তোমার মনে প্রশ্ন উঠছে, এটা কি সত্যিই আমার জন্য? আমি বলবো, হ্যাঁ, অবশ্যই। কারণ মহাবিশ্ব কখনো ভুল ব্যক্তিকে ডাকে না। যদি তুমি এখন এই বার্তাটি শুনছ, তবে তুমি সেই বিশেষ আত্মা যার প্রার্থনা শোনা হয়ে গেছে। তুমি এই পৃথিবীতে আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিলে, যত বাধাই আসুক তুমি হার মানবে না। আর আজ সেই প্রতিশ্রুতির স্মরণ করিয়ে দিচ্ছে মহাবিশ্ব। এখন সময় এসে গেছে, তোমার আত্মা তার আসল আলো ফিরে পাবে। যা কিছু তোমার জীবন থেকে চলে গেছে তা আসলে রাস্তা পরিষ্কার করতে গিয়েছিল, যাতে সত্যিকারের আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করতে পারে। এখন সেই অধ্যায় খুলতে চলেছে যেখানে সবকিছু তোমার পক্ষে বদলাবে।
যেসব দরজায় তুমি বারবার কড়া নেড়েছিলে, সেগুলো এবার নিজে থেকেই খুলে যাবে। যে মানুষগুলো একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারা এখন তোমাকে খুঁজবে। যে স্বপ্নগুলো তুমি চেপে রেখেছিলে, সেগুলো এবার নিজের আকার নিতে শুরু করবে। তুমি অনুভব করবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাত ধরে তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। থামা সম্ভব নয়, হার মানা সম্ভব নয়। হয়তো তুমি কিছু অদ্ভুত স্বপ্ন দেখবে, কিছু শব্দ শুনবে যা সরাসরি তোমার হৃদয় স্পর্শ করবে। এগুলোই সংকেত, মহাবিশ্ব তোমাকে তৈরি করছে সেই অলৌকিক ঘটনার জন্য যা তোমার জন্য অপেক্ষা করছে। প্রতিদিন সকালে তুমি এক নতুন আলো অনুভব করবে, যেন কেউ বলছে, তৈরি হয়ে যাও, সব বদলে যাচ্ছে। প্রতিটি রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে এক মিষ্টি আশা জাগবে যে কাল কিছু জাদুকরি ঘটবে, এবং বিশ্বাস করো, ঘটবেই। তোমার জীবনের দিক পাল্টে যাবে, প্রবাহ বদলে যাবে। আর তখন পিছনে ফিরে তাকিয়ে তুমি বুঝবে, এই মুহূর্তটাই ছিল শুরু। তুমি এখন প্রস্তুত। তোমাকে আর কিছু আটকাতে পারবে না। তোমার স্বপ্ন এখন সত্যি হওয়া থেকে একদম কাছাকাছি। শুধু বিশ্বাসটাকে শক্ত করে ধরো, প্রতিদিন এক হাসি দিয়ে বলো, আমি জানি আমার সময় এসে গেছে। এই সংকেত তোমার জন্যই এসেছে। এটাকে চিনে নাও, গ্রহণ করো আর তোমার নতুন যাত্রায় পা বাড়াও। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।